বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠীর কিছু সুন্দর মুহূর্ত। সকালে ঘুম থেকে উঠেই ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। এরপর চলো দেখে নিই শাশুড়ি মা তার জামাইকে কি দিয়েছে আর জামাই তার শাশুড়ি মাকে কি দিয়েছে। আমার মা তার জামাইকে একটা সুন্দর দেখে জামা প্যান্ট দিয়েছে, যেটা ম্যাক্স থেকে আনা হয়েছে। আর আমার উনি আমার মাকে খুব সুন্দর দেখে একটি দেখো জামদানি শাড়ি দিয়েছে। তোমরা দেখো শাড়িটা ঠিক কতটা সুন্দর, পাড়ে ঠিক সুন্দর কতটা কাজ, আর এর সঙ্গে না ম্যাচিং করে একটা ব্লাউজও এনে দিয়েছে। দেখো ব্লাউজটাও। এরপর চলো রান্নাঘরে আমার মায়ের সাথে হাতে হাত মিলিয়ে রান্নার তোড়জোড় করা যাক। জামাই ষষ্ঠীর সকালের জলখাবারে ছিল লুচি, কষা মাংস, চিজ ভেটকি ফ্রাই, বেগুন ভাজা, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল। ফলের মধ্যে আম, জাম, কাঁঠাল, লিচু তো থাকবেই, আর তার সাথে একটা তরমুজও ছিল। এরপর আমার মা একে একে সব নিয়মগুলো পালন করলো। প্রথমে মালা ঘুমসি জামাইয়ের হাতে তুলে দিল, মালাটা জামাইয়ের গলায় পরিয়ে দিয়েছে, কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছিল। আর আমার মেয়ে যেহেতু ওর বাবার কোলে বসেছিল, তাই আমার মেয়েকেও একটা চন্দনের ফোঁটা আমার মা দিয়ে দিল। তারপরে প্রদীপের তাপ দিয়ে গোটা ফলের একটা ঝুড়ি হাতে ধরে দিল জামাইকে। এটাই নিয়ম, সমস্ত ফল গোটা রাখা অবস্থাতে জামাইয়ের হাতে তুলে দিতে হয়। এরপর আর কি, এরপর জমিয়ে খাওয়া দাওয়া। জামাই ষষ্ঠীর সকালের জলখাবারে কী কী মেনু ছিল সেটা তো তোমাদেরকে প্রথমেই জানিয়েছি। তবে সত্যি কথা বলতে এই যে চিজ ভেটকি ফ্রাইটা যেটা আমি করেছিলাম, এটা কিন্তু সত্যি খুবই ক্রাঞ্চি আর টেস্টি ছিল। এর একটা ছোট্ট ভিডিও দেখো, এই আওয়াজটা শুনলেই তোমরা বুঝতে পারবে ভেটকি ফ্রাইটা ঠিক কতটা ক্রাঞ্চি হয়েছিল আর ভেতর থেকে ঠিক কতটা জুসি হয়েছে। আর মাছটাও দেখো খুব নরম হয়ে গেছিলো পুরো ভেতর থেকে। খেতে কিন্তু সত্যিই অসাধারণ। এর একটা পুরো রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি খুব তাড়াতাড়ি। এরপর একে একে সব রান্না শেষ করা হলো। শুরু থেকে শেষ পর্যন্ত একটা এলাহি আয়োজন করা হয়েছিল, আর এই সমস্ত আয়োজন কিন্তু আমার মায়ের পরিচালনায়। চলো এবার দেখে নেওয়া যাক আমাদের মেন কোর্সে ঠিক কী কী ছিল। সরু চালের ভাত, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, ভেটকি পাতুরি, নারকেল দিয়ে ভাজা মুগের ডাল, সর্ষে কাঁচা ইলিশ, কাতলা কালিয়া, চিকেন কষা, mutton কষা, dabchingri, চাটনি, মিষ্টি, পাঁপড়, দই আর সব শেষে মিষ্টি পান।
আর আমার মা ঠিক এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জামাইকে পরিবেশন করেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক subscribe করতে ভুলো না।